আপনি তো সকালে খান নাই, দুপুরে কি খাবেন বলেন? আপনি যেটা খাইতে মনে চায় আপনাকে সেটাই খাওয়াবো। এই যে আপনি খাবার খাইতে চাইছিলেন, আপনার জন্য খাবার নিয়ে আসলাম।
আমি ওই ভালো জিনিস মানুষ দেবো।
আসসালামু আলাইকুম। ভালো আছি। এনে কি করেন আপনি?
তা চিন্তা খায় ন্যাংরা মানুষ
কেন পায়ে কি হয়েছে?
হাঁটতে পারে না,
হাঁটতে পারেন না?
না হাঁটতে পারে
আপনার বাসা কোথায়?
বাসায় নাই, বাড়ি জানো।
বাড়ি ঘর নাই। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ,
কত দিন যাবত এখানে থাকেন আপনি?
ছোট থেকে।
আপনার ই হয় বিয়ে শাদী হয় নাই?
না, ন্যাংরা অসুখ, না বসতে পারছি না।
আপনার পায়ে কি হয়েছিল? আপনার কি এমন করে বসে থাকতে কষ্ট হয়? থাক থাক, দেখেন লাগবেন, দেখেন লাগবেন, দেখে বুঝছি। আপনার পায়ে কি হয়েছিল বলেন তো আমার কাছে? পেটের মধ্যে হয়, এনে বসে থাকেন কিছু হয় আপনার?
দূরে গেলে গাড়ি টাড়ি গেলে 2-1 টাকা পাই।
আপনি এই অবস্থায় কি হাঁটতে পারে, মানে হাঁটা চলা করতে পারেন?
হাম্বো পারে,
একটু দেখি তো, দেখান তো।
এই হাম্বো পারে, হাঁটতে পারছি না বাবা।
বসেন বসেন, এখন বসেন বসেন বসেন। সকালে খাইছেন?
খাসি যাবি
ভাত খান নাই কেন?
বাবুকে দিই
বসে থাকেন এখানে, হয় না কিছু হয় না টাকা পয়সা?
তাই দেয়
আপনার ব্যাগে কি?
পাঁচ।
আপনি তো সকালে খান নাই, দুপুরে কি খাবেন বলেন?
আপনি বললেন তো না দিবেন নাই, আপনি তো বললেন।
আপনি যেটা খাইতে মনে চায় আপনাকে সেটাই খাওয়াবো। গরুর মাংস আর ভাত দিলে খাবেন?
হুম, ও
হুম? খাবার কিনে দিলে খুশি তো?
হ্যাঁ,
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই আপনার সন্তালা।
ইনি কি চেনেন আপনি?
অনেকদিন আমরা ছোটবেলার থেকে এনেকে দেখতেছি এইভাবেই আছে। আপনার আমরা এই ছোটবেলার থেকেই দেখতেছি লোকজন এসে 2-4 টাকা দেয়, খাবার টাবার দিয়ে যায়, এইভাবে চলে। ওষুধপাতির জন্যে দেখাশোনার হয়তো একটা লোক আছে, একটু টুকটাক দেখাশোনা করে। তা কিছুই নেই, কিছুই নেই,
ইনি যে বললো যে এনার বাড়ি ঘর কিছুই নেই, আসলে কি সত্যি?
কি তো নাই বাড়ি।
সেটা সত্য। কিছু বাড়ি বাড়ি কিচ্ছুই নেই। আমরা এই ছোটবেলার থেকে দেখতেছি এই অবস্থা। এখন 2-4 আপনার মতন আমার মতন লোকজন দেই, ওই টাকা দিয়ে ওষুধ এনে খায়, ভাত টাত একটু যেটা মন চায় তখন একজন এনে দেয়, খায়।
এখানে যে উনি থাকে, এখানে কোনো সমস্যা টমস্যা হয় কিনা?
না, আর কোনো সমস্যা হয় না। ওই মাঝে মধ্যে স্যাররা যে সময় পরিদর্শনে এসে তখন এদেরকে একটু সরে যেতে বলে। তারপরে আবার যে সময় স্যাররা চলে যায় তখন আবার এসে এখানে বৃষ্টি মিষ্টি নামলে পরে একটু টেনে টেনে সাথে দিলে লোকজন দিয়ে দেন 108 হয়, ওইভাবে থাকে।
দর্শক, তার বাড়ির পাশে মানুষের কথাও শুনলেন। সে খাইতে চাইলো মাংস দিয়ে ভাত, চলুন সেটাই নিয়ে এসে তাকে দিই।
এই যে আপনি খাবার খাইতে চাইছিলেন, আপনার জন্য খাবার নিয়ে আসলাম।
হ্যাঁ,
বাজারে ঘুরে গরুর মাংস পাইলাম না, এই বাজারে গরুর মাংস নাই, তাই মুরগি নিয়ে আসছি।
খাবো না,
100 টাকা দিলাম, আপনি খরচ করেন। হ্যাঁ, আর এই খাবারটা খান, আপনি খুশি তো? ধরেন মাংস আছে আর ভাত, খুলে খান,
পরে খাবো না, দিলে আমি খাবো না।
পরে খাবেন না কারোর জন্য রেখে দিবেন?
হ্যাঁ, কাকেও দেবো না, এইটা আমি খাবো।
আপনি খাবেন?
হ্যাঁ, আমি এই ভালো জিনিস মানুষকে দেবো, কাকেও দেবো না, আমি খাবো না, এইটা আমি খাবো না, কাকেও দেবো না।
তাহলে আমরা চলে যাব।
যান, আপনি দিলে খুশি মনে দিলে আমি খুশি মনে খাবো, দোয়া করবো। আমি যান আপনি।
দর্শক, মাত্র কিছু টাকা দিয়ে তাকে খাবার কিনে দিছি, সে কি খুশি দেখছেন? মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অনেক বেশি টাকার দরকার হয় না। অসহায় মানুষের পাশে দাঁড়ান আর মানবতার হাত বাড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসি তাহলে। হ্যাঁ।